এক বাউলরে ধরছে, জীবনে বাউলে কোনো অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে নাই। এই আব্বা, নবী নিয়ে কথা বলে নাই। বাউল শিল্পী আবুল সরকার নবী মানেনি, অলি আল্লাহ মানিনি, পাক পাঞ্জাতন মানিনি, মানে না। এই কিছু কাঠমোল্লার দল, ঠিক কিনা বলেন? তারা কিতাব পড়ে, নবী মানে না। আমার কথা হইলে যারা নবী মানে, যারা অলি মানে, এ বাবা, কিছু কিছু আলেম এই স্টেজে বইসা তার নামে বিরোধিতা করব, তারে তুমি শত্রু বানায়া তোমার জাগা মতো পাইলে ফুটকির মিজে ইমন বাড়ি দিবা, বউরে দেখাইতে পারত না, ঠিক কিনা? বাবেরি মরা মইরাছে যারা, বাবেরি মরা রে, বাবেরি মরা মইরাছে যারা, গুরুধন লইয়া তারা মারছে রে উড়াল, মরলে না কেন বাবেরি মরা। দয়াল রে, তুমি হিংসার দেশটা ছাড়ো, কামরিপু মার, মরার আগে একবার মরো। ভাইরে তোরা এসে ভূমণ্ডলে ঘুমাইয়া রইলে, কামিনীর কাম সাগরে ডুবাইলি বরারে, মরলে না কেন তোরা বাবেরি মরা, বাবেরি মরা মইরাছে যারা, গুরুধন লইয়া তারা মারছে রে উড়াল, মরলে না কেন বাবেরি মরা। মনরে বাবা সে যার গাই দেখলে তারে চিনা যায়, সর্ব অঙ্গ তার আগুনের ফুরা। আলাপ আলোচনে ভাসে দুই নয়নে, প্রতি প্রমাণে তারে দিছে রে ধরা। মরলে না কেন তোরা বাবেরি মরা। এ মান্দালের বাবারা, এই দরবারে যারা আমরা আসলাম, আমরা বাবা আল্লাহকে সবাই মানে, হিন্দু আল্লাহকে মানলে আমি মানি না, হিন্দু আল্লাহকে মানলে আমি মানি না, বুদ্ধ আল্লাহকে মানলে মানি না, মানতে হবে দয়াল নবীজিকে নিয়ে, ঠিক কিনা? যারা নবীজিকে মানল, তার আল্লাহ মানা হইয়া গেছে। যারা নবীকে মানল না, আল্লাহ মানা হইল না।
যেই নবীর কারণে নামাজ পাইলাম, মোল্লার গোষ্ঠী নামাজের লাইগা পাগল, ঠিক কিনা বলুন? এ বাবা, যেই নবীর কারণে কোরআন পাইলাম, কোরআনের জন্য পাগল, রোজার জন্য পাগল। বাইতুল মুকাদ্দাসে সকল পয়গম্বর ইবাদত করত, আমার নবীর কারণে বাক্কারে মক্কা বানাইছে, কেউ ফতুয়া দিল না। নবীর নিয়া কথা কই, ঠিক কিনা বলেন? এই সমাজের আলেমরা নেতা মানে, নবী মানে না। এ দুনিয়ার বাবা, এক বাউলরে ধরছে, জীবনে বাউলে কোনো অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে নাই। এই আব্বা, নবীর নিয়ে কথা বলে নাই। কত গ্রামের মধ্যে ধান ভিজাইয়া লাইলে আল্লাহরে বেডা কনি? কত মহিলা আছে আল্লাহরে ভাই ক, কত রঙের কথা ক, ফতুয়া নাই। তাদের বাবা স্টেজ সাজাইতে গিয়া, কথা কাটাকাটি করতে গিয়া কোনো মায়ের ঘরে সন্তান না, ঠিক কিনা বলুন? তার ভিতরে তাহাজ্জুদের অভাব নাই, এ বাবা, এশাকের অভাব নাই, আওয়াবিনের অভাব নাই, পাঁচ ওয়াক্ত নামাজের অভাব নাই। মাঝে মধ্যে গুসা হইয়া আল্লাহরে বকে, বকেনি? বকে। আল্লাহ গুসা হনা। আল্লাহ ক, কাউরে তুমি কষ্ট দিও না, জ্বালা থাকলে আমারে জ্বালাও, ঠিক কিনা বলেন? জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। এত কেন পিরিতি রে জ্বালা, এত কেন পিরিতি রে জ্বালা, ফুরাইয়া মারে রে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না। কোন বাবা, জ্বালা জুড়ায়, আল্লাহ, জ্বালা জুড়ায় না। এত কেন পিরিতি রে জ্বালা, এত কেন পিরিতি রে জ্বালা, ফুরাইয়া মারে রে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না। এ দুনিয়ার বাবা, নবীকে, এ বাবা, আমরা যদি আরো যদি লেবাস ধইরা যদি নরম কথা কই, প্রাইভেট মুসলমানরে অলি প্রেমিক বানানো যাইতো না, ঠিক কিনা বলুন? আমার দুঃখ হইল, রিস্কাওয়ালা জীবনে নবীরে ফতুয়া ধরে নাই, ভ্যানওয়ালা নবীকে ফতুয়া ধরে নাই, ট্রাকওয়ালা জীবনে নবীরে ফতুয়া ধরে নাই। কোন শিল্পী হোক, যেমন হোক, তার চরিত্র খারাপ থাকতে পারে, তারে দুষতে পারি না। কত বেটা লিমটি ফইরা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লা, যার যার মসজিদের বরদক লইয়া কত বেটা আল্লাহর ওলি হইয়া গেছে। ঠিক কিনা বল?
অগো মুসল্লি ব্যাঙ্গের মতন কেন কর লাফালাফি, তুমি না জানিয়া মূল কাহিনী কেন কর তালিবালি, তুমি না জানিয়া মূল কাহিনী কেন কর তালিবালি, ব্যাঙ্গের মতন কেন কর লাফালাফি। দরদি আল্লাহ পাকের কুরআনে কয় একদল নামাজি রই, ওই নামাজি হবে জাহান্নামী। হায়রে সূরা মাউনের কথা জালালি দি বলি, ব্যাঙ্গের মতন কেন কর লাফালাফি। এই জন্য যার ভিতরে আদব নাই, তার ভিতরে এ বাবা নবীর প্রেম নাই, ওলি আল্লাহর ভালোবাসা নাই, মা বাবার খেজমত নাই। হে বাবা, মায়ের দেওয়া সুন্নত না মায়ের খাওয়া সুন্নত? কিছু কিছু মোল্লার গোষ্ঠী তারা লাঠি চিনার কথা না, লাঠি লইয়া বইয়া থাকে সুন্নিদের মারতো আসেনি। যারা পীরের পাগল, মুর্শিদের পাগল, তাদেরকে মারত, তারা সুরতে মৌলবী, তারা ইবলিশ শয়তান, ঠিক কিনা বলে? এ বাবা, এ দুনিয়ার বাবা, কেন বাবা তারার বালা ফতুয়া দিলে জালালি বালা না, জালালি ব্রাহ্মণবাড়িয়া ঢুকতে পারতো না। মৌলবীর টুপি ফাইলাত, দাড়ি টুপি সকল কিছু হাবা হুবার মান বুঝলা, নবীর প্রেম বুঝলা না, অলির প্রেম বুঝলা না। এতটুকু বাবা আমার কথা হলো, যে ব্যক্তি বাউল শিল্পী আবুল সরকার নবী মানেনি, অলি আল্লাহ মানিনি, পাক পাঞ্জাতন মানিনি, মানে না। এই কিছু কাঠমোল্লার দল, ঠিক কিনা বলেন? তারা কিতাব পড়ে, নবী মানে না। আমার কথা হইলে যারা নবী মানে, যারা অলি মানে, এ বাবা, কিছু কিছু আলেম এই স্টেজে বইসা তার নামে বিরোধিতা করব, তারে তুমি শত্রু বানায়া তোমার জাগা মতো পাইলে ফুটকির মিজে ইমন বাড়ি দিবা, বউরে দেখাইতে পারত না, ঠিক কিনা? এ বাবা, সুন্নিদের মতন ফাটল সৃষ্টি কইরা বালাইছে, মিল নাই, মহব্বত নাই। এ বাবা, আমি দেখছি জীবন অ্যানালাইসিস কইরা পাগলটা ঠিক আছে, আমার মতন মোল্লারা হডর হডর, ঠিক কিনা বলে? যাক, ছেড়ে দিলাম, একটু কথা বললাম। আমার ভাই যেই সম্পর্কে বলছে কথা বলার জন্য, একটু জিকির কইরা মানুষের মনটা, জিকির না করলে কলবের মধ্যে নূর ফয়দা হইত না। এই নূর ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ঢাকাতে পাওয়া যায় না। আল্লাহ কোনো জায়গায় না, নবীর মহব্বত নিয়ে একবার আল্লাহ কইবা, বাম বাজু দুধের দুই আঙ্গুলের নিচে জিনিস আছে, ওইটার মধ্যে নূর ফয়দা হয়।
জ্ঞানীর বাড়িতে চুর ঢুকলে কয় ইন্দুর ঢুকছে, মুরুক্কর বাড়িতে চুর ঢুকলে কয় ডাহাইত ঢুকছে কনি। আসলে তার ভিতরে পুঁজি নাই, মাল নাই। মাল অর্জন করতে হলে কামেল গুরুর বাড়িতে যাও, নিচে বান্দাও কুরআন পড়ব, কুরআন কথা কইব। বাইনসো আয়না জল উঠে না রসিক জনার নাও, তারে বাইনসো আয়না জল উঠে না রসিক জনার নাও। একটা মানুষ বাবা মুখ বন্ধ করে রাখবেন না, আল্লাহকে ডাকবেন। যারা নফসকে কন্ট্রোল করতে পারবেন, লাগবো দমের জিকির লাগবো। এ বাবা, কাছে তারাগঞ্জ জিকির হয়নি, মাছিহাতা জিকির হয়নি। এ বাবা, কিছু কিছু দরবার পাগলটা পাগল হইয়া জাগা জিকিরই করতো, ঠিক কিনা বলেন? ওয়াজ শুনলে মান্দাইল, এ বাবা, সড়ক পার হইলে ওয়াজ তো বাজ্যা না, যা কুন্ডা কলেমার মধ্যে গেতা হয়, আল্লাহর নাম, নবীর দুরুদ, এছাড়া আর কিছু অর্জন করতে পারি না।